বাহ, দীর্ঘ আট বছর পরে বাংলাদেশের জমিনে পা রাখলাম আমি সুমন। সেই আট বছর আগে বিদেশ গেছিলাম, রাস্তাঘাট তো এরকম উন্নত ছিল না। আজকে দেখি দেশ কত উন্নত হয়ে গেছে, ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে। বাহ, মনটা একবারে আনন্দে ভরে গেছে। যাই হোক, বাড়িতে যাইয়া সারপ্রাইজ দিব। কেমনে বলবো, এই যে বাড়িঘর বিছাতেছি, বাড়িঘর তো পাইতেছি না, কতক্ষণ লাগায় হাঁটতেছি। রাস্তাঘাট এত উন্নত হয়েছে, আমগো বাড়ি কোনটা এটা তো বিশ্রায় বার করতে পারতেছি না। কারে জিগাই কারে জিগাই কারে জিগাই, ওই দেখা যাচ্ছে এক চাচা মিয়া আসতেছে, ওই চাচা মিয়ার কাছে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি। বাবা তুমি কে? তোমাকে তো চিনলাম না, কে তুমি বলো তো, তোমার পরিচয়টা দাও তো। চাচা কিছু মনে করবেন না, এই গ্রামের নাম কি মন্ডলপাড়া না? হ্যাঁ বাবা, এই গ্রামের নাম মন্ডলপাড়া, কিন্তু তুমি কে বাবা? চাচা আমাকে একটু বলেন তো, রহিম মিয়ার বাড়িটা কোনটা? রহিম মিয়ার বাড়ির কথা জিজ্ঞেস করতেছো, রহিম মিয়ার বাড়ির সামনে দাঁড়াইয়া? এটাই রহিম মিয়ার বাড়ি। চাচা আপনাকে ধন্যবাদ, কিন্তু তোমাকে তো চিনলাম না, তুমি কে বাবা? আমি রহিমের বেটা সুমন, আট বছর পরে বিদেশ থেকে আসলাম, তাই এলাকাটা নতুন নতুন লাগতেছে তো গুলিয়ে ফেলেছি, চিনতে পারতাছি না। আট বছরে হেভি উন্নত হয়ে গেছে। ও আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে ভালো থেকো বাবা, আমি যাই। বাহ, আট বছরে আমাকে এলাকায় এত উন্নত হয়েছে, চতুর্দিকে বিল্ডিং আর বিল্ডিং। শুনছি আমাদের এলাকার নাকি সবাই এখন বিদেশি থাকে। ভালো, আট বছর পরে তো আমি আমার নিজের বাড়ি চিনতে পারতেছি না, আর আমার বাড়ি অত ভালো উন্নত হয়েছে। আট বছরে আমার কামাই দিয়া বিদেশের টাকা দিয়া ভালো উন্নত করছেন, বাড়ি ঘর কি সুন্দর ডুপ্লিকেট বাড়ি করে লেছে। যাই হোক, না কলিং বিলটা দেই, দিয়া ঘরে যাই দেখি। আসসালামু আলাইকুম মা, কেমন আছো তুমি? ভালো আছো নি?
আরে বাবা সুমন, তুই হঠাৎ করে খোঁজ খবর না দিয়ে চলে আসলি যে বাবা তুই, তোর কি কোনো সমস্যা হয়েছে রে বাবা?
না মা, কোনো সমস্যা হয় না, এমনিতে চলে আসছে তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
কই গো বৌমা, কই তোমরা, এদিকে আসো, দেখো কে আসছে। আরে ভাইয়া তুমি কেমন আছো ভাইয়া, ভালো আছো নি?
বাবা ছোট তোর ভাবি ওরা কই রে? ওরা আসতেছে না কেন? ওরা কি বাসায় নাই?
ভাইয়া ভাবি রুমে আছে, আর বাবা একটু বাইরে গেছে, ছোট ঘুরতে গেছে, তুমি ঘরে যাও, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে চল।
কি ব্যাপার, আমি যা আসলাম মা চিল্লায় ডাকলো, তো তুমি আমার সামনে গেলা না? তুমি কি আমি আসাতে কি খুশি হও নাই নাকি? কি ব্যাপার, চুপ করে আছো কেন, নাক ফুলাই আছো কেন?
তুমি এত তাড়াতাড়ি চলে আসলা না বলে না কয়ে, কি ব্যাপার স্যাপার, কারণটা কি?
কি বলো এসব, তাড়াতাড়ি মানে? তুমি জানো আট বছর পরে বাড়িতে আসলাম আর তুমি বলতেছো এত তাড়াতাড়ি চলে আসছি। তুমি কি আমি আসার কারণে তুমি খুশি হও না নাকি? তোমার নাক মুখ চোখ তো এগুলা বলতেছে না, তোমার চোখ তো অন্য কথা বলতেছে। কি ব্যাপার বলো তো আমাকে?
আট বছর দেখে কি হয়েছে, আর দুই চার পাঁচ বছর থেকে আসতে পারতে না? হঠাৎ করে বলে না কয়ে তুমি হঠাৎ করে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছো, এই সমস্ত কিছু ভাল লাগে না। কালকে রাতের বেলা তো ফোন মোবাইলে কথা বললাম, তুমি তো বলে না একবারও যে আমি দেশে চলে আসতেছি।
হঠাৎ করে চলে আসছি কারণ তো আছে। তোমারে একশো বার ফোন দিলে তুমি ফোন রিসিভ করো না, একবার রিসিভ করলেও কথা বলতে চাও না, কেমন কিরকম জানি করো। আমার সাথে তোমার কথা বলতে ভাল লাগে না, এই অজুহাত এই অজুহাত দাও।
সংসারে কি কাজকর্ম থাকে না? সারাদিন কি ফোন নিয়ে ব্যস্ত থাকবো নাকি? সারাদিন কি ফোন নিয়ে বয়ে থাকবো নাকি? সংসারে কত কাম টাম আছে, ওগুলো কি করতে হয় না? আমি কামের সময় ফোন দিলে তুমি আমাকে পাইবা নাকি?
কত বড় সংসার হয়ে গেছে গাম গো, চারটা মানুষ ঘরের ভিতরে, দুই ভাই বোন আর বাবা মা তুমি, এই পাঁচজন। এত বড় সংসার হয়েছে গা, তোমার রান্না বান্না করতে করতে সংসারে কাজ করতে করতে তোমার সারাদিন চলে যায়, তুমি আমার ফোন রিসিভ করার সময় পাও না। আচ্ছা ঠিক আছে, তুমি এত কাজ করো, আমার বোনে মায় কোনো হেল্প করে না তোমারে। ঠিক আছে, আমি মাকে জিজ্ঞেস করতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এত পেরেশান হয়ে না, আসছো, যাও ফ্রেশ হয়ে আসো, আমি টেবিলে ভাত দিচ্ছি, খাওয়া দাওয়া করো, ঘুম যাও, তারপরে কথা বলবো অনেক।
কারণটা কি, আমি দেশে আসাতে সে খুশি হয় নাই। আচ্ছা খাওয়া দাওয়া করে রেস্ট নেই, পরে মার সাথে ডিসকাস করবো মনে, পরে ভাববো নাকি। মা, তোমাদের বৌমার কি হয়েছে? ও বিদেশ থাকতো আমার সাথে কোনো ঝগড়া নাই, কিন্তু ফোনে ভাই না, ফোন ফোন দিলে বেশি কথা বলতে চায় না। তোমাদের সাথে কোনো ঝগড়া টগড়া হয়েছে নাকি তোমার বৌমাদের? বলো তো মা আমাকে।
শোন বাবা, তুই বিদেশ থাকস সেজন্য দূর প্রবাসে থাকস, কোনো কিছু বলি না। আমাদের মধ্যে কি হয় না হয়, তোর বউ কিভাবে চলাফেরা করে এগুলা বলি না, যাতে করে তোর মন খারাপ হবে, কাজে বিঘ্ন ঘটবে, এই জন্য কিছু বলি না। শোন, তুই যখন এখন বাড়িতে আসছস তোকে আজ সবই খুলে বলি। তোর বউ মতিগতি ভালো না, তোর বউ একা একাই চলে যায় মার্কেটে, তোর বউ একা একাই কোথাও যেন ঘুরতে যায়, আর প্রতি সপ্তাহে একটা করে ড্রেস কিনে, আর আমাকে ঘরের ভিতরে আইসা যে কোনো কাজ টাজ করবে, রান্নাবান্না করে খাওয়াবে এরকম কিছু না। আমি সারাদিন রান্নাবান্না করে ওরে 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 খাওয়ার কথা বলতে হয়। ও হলো এখন এরকম হয়ে গেছে। আর সারাক্ষণ দেখি খালি মোবাইলে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, কার সাথে যে এত কথা কয়। তা আমি তো মাঝে মধ্যে ভাবি যে তোর সাথে মনে হয় কথাই বলেন।
শোন বাবা, রাত নাই দিন নাই সমানে খালি মোবাইলে কথাই বলে কথাই বলে। আমি এতদিন ভাবতাম তোর সাথে কথা বলে, আজকে তোর মুখ থেকে শুনে বুঝলাম যে তোর বউ মনে হয় এফআইআর আছে, অন্য কারোর সাথে সম্পর্ক আছে। আর না হলে এরকম করবে কেন? কোনো রান্না বান্নায় কাজ করে না, সংসারে কাজে কোনো মন নেই। আর বউরা কি এই সমস্ত ড্রেস পরে ঘুরে? পাড়ার লোকেরা তোর বউয়ের কথা এসে বাড়িতে এসে বলে আমার কাছে, আমি এগুলো বিশ্বাস করি না। তো যাই হোক, তুই আইসস, তোর বউকে তুই অবজারভেশন কর।
আমি আট বছর পরে বিদেশ থেকে বাড়িতে আসছি, আমাকে দেখে তো ও হোঁচট খেয়ে আমার উপরে পড়ার কথা, কিন্তু ও রুম থেকে ঘরে ঘরে আসলো না, ওখানেই বসে আছে। আমি উল্টা গিয়ে জিজ্ঞেস করছি, পরে আমাকে বলে কি জানো, যে এত চালাক করে কেন চলে আসলাম, আমরা দুই চার পাঁচ বছর পরে কেন আসলাম না? এখন বলো তো আমি কি করি? ও আমি আসাতে খুশি না। তখন আমি বুঝতে পারছি ডাল মে কুছ কালা হে। ঠিক আছে, তোমার কাছ থেকে শুনলাম বিষয়টা, আমি একদম পানির মতন ক্লিয়ার যে ওর একটা অ্যাফেয়ার আছে।
আচ্ছা সুমন শোনো, তুমি একটু রেস্ট করো, আমার একটু বাইরে যেতে হবে, আমার একটু কাজ পড়েছে, আমি একটু কাজটা সেরে আসি, ঠিক আছে? তুমি একটু রেস্ট নাও,
জামাই বিদেশ থেকে আসছে আট বছর পরে, জামাইকে সময় না দিয়া তুমি বাইরে চলে যাচ্ছ। এখন তোমার কি এমন কাজ পড়ছে জামাইকে সময় না দিয়া তুমি বাইরে চলে যাচ্ছ?
একটু জরুরি কাজ আছে, তুমি বসো, আমি আসতেছি, এই তো আধা ঘন্টা পরে ফিরে আসবো, তুমি একটু রেস্ট নাও না, আমি আসতেছি, প্লিজ লক্ষ্মীটি রাগ করে না।
আজকে আমার জানতেই হবে ও কই যাবে, কার সাথে দেখা করবে, কি তার মনে চলছে, আমার সব কিছু ফাইন্ড আউট করতে হবে। তাহলে সে যাক, আমি তাকে দূর থেকে ফলো করব, সে কই যাচ্ছে, কার সাথে কথা বলতেছে, কার সাথে দেখা করার জন্য যাচ্ছে, কি তার বিষয়, আমি সব আজকে ফাইন্ড আউট করব। আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি ফিরে আসো, দেরি করো না বেশি, ঠিক আছে?
এমন কি কাজ করেছে এত তাড়াহুড়া করে আমাকে এই পার্কের ভিতরে ডাকলে? কি জন্য ডাকলে বলো? কি এমন জরুরি কথা যে কথা বলার জন্য তোমার মাথার ভিতরে ঘোর পাক খাচ্ছে, এত তাড়াহুড়া করে আমাকে? আমি সব কাজটা চালাইতে হয়েছি, বলো কি হয়েছে? প্রায় সময় তুমি এমন ন্যাকামি করো, বোকামি করো, আমার কাছে এগুলো ভালো লাগে না। বলো কি হয়েছে, কি জন্য আমাকে ডাকলা বলো, জলদি করে বলো।
শোনো, একটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলাটা হলো আজকে দুপুরে হঠাৎ করে আমার স্বামী বিদেশ থেকে চলে আসছে, এখন আমাদের কি হবে বলো?
তো আসছে, কি হয়েছে, সমস্যা কি? তো এই জন্য তুমি আমার এভাবে তলব করছো এ কথা জানার জন্য? এটা তো ফোনে বলতে পারতাম।
আরে বুঝো না কেন, ঘরের মধ্যে বসে কি এত কথা বলতে বলা যাবে নাকি? এখন ওই ঘরের মধ্যে শুয়ে আছে, আমি ওখান থেকে চলে আসছি তোমার সাথে পরামর্শ করার জন্য। এখন বলো কি করা যায়?
কি করা যায় মানে তুমি কি করতে চাও, তুমি কি ডিসিশন নিতে চাও বলো আমাকে।
শোনো, আমি তোমাকে ভালোবাসি আজকে চার বছর ধরে, আমি আমার সর্বস্ব তোমাকে দিয়েছি। এখন আমার এই দেহ আমি আর কাউকে দিতে পারবো না। এখন আমার স্বামী চলে আসছেন, ও তো আমার কাছে আসতে চায়, আমি অনেকভাবে ঠেকাইয়া তারপরে এখানে আসছি। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমার এই রূপ জীবন কাউকে দিতে পারবো না। এখন আমি চাচ্ছি কালকে তোমার কাছে সবকিছু নিয়ে চলে আসতে।
বাসা থেকে সব কিছু নিয়ে পালিয়ে আসবে মানে কি বলছো এই সমস্ত বিষয়? এগুলা বলার জন্য তুমি আমাকে ডেকে পাঠাইছো? শোনো, আমি জরুরি কাম থেকে তোমার কাছে এসেছি, তুমি কি জানি কি বলবা এই সমস্ত এই সমস্ত কথা। তোমার স্বামী আসছে, ভালো, তোমার স্বামীকে তুমি সময় দাও। তুমি আমাকে এতদিন চার বছর ধরে তোমার সাথে রিলেশন ছিল, তুমি আমাকে ভালোবাসছো, আমি তোমাকে ভালোবাসছি। This is time pass, এটা ছিল টাইম পাস। তোমার অপূর্ণ সময়গুলা পূর্ণ করেছি, আমার অপূর্ণ সময়গুলা তুমি আমাকে পূর্ণ করেছো, that's enough. এখন তোমার স্বামী আসছে, তোমার স্বামীকে নিয়ে তুমি হেঁপে থাকো। আর বাকি রইল তুমি কিভাবে ভাবলা তোমার মতন একটা থার্ড ক্লাস মেয়েকে আমি বিয়ে করব? আমার বাবা মা তোমার মতন একটা মেয়েকে, বিবাহিত মেয়েকে কি কখনো মেনে নেবে? আমি বিয়ে করলে কোনো আনম্যারিড রাজকুমারী মেয়েকে বিয়ে করব, তোমার মতন মেয়েকে কেন? ইম্পসিবল, এটা কখনোই সম্ভব না।
তার মানে কি বলছো তুমি এসব? এই চার বছর আমাদের মধ্যে যে ভালোবাসা হয়েছিল তার কোনো মূল্য তোমার কাছে নাই? শুধুই টাইম পাস তুমি আমার সাথে করেছো? ওহ শিট, আমি কি বোকা। আমার আমাকে যে সত্যিকারে ভালোবাসে আমার স্বামী, নিঃস্বার্থভাবে আমার সমস্ত চাহিদাগুলো পূর্ণ করতাম। স্বামীর বিবাহ, স্বামীর যত টাকা আছে বিদেশে সব টাকা তোমার কাছে এনে দিলাম। তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসি বলে তোমাকে কত কিছুই না করলাম তোমার জন্য, আর তুমি আমাদের এই চার বছরের রিলেশনকে অস্বীকার করে আজকে স্বার্থপরের মতন আমাকে ফেলে চলে যাচ্ছ। যাই হোক, আমার চেনা হয়ে গেছে তোমাকে। তোমাকে ভালোবাসার পর থেকে আমার স্বামীর সাথে ঠিক মতন আমি কথা বলে নাই। প্রতিদিন একশো বার করে ফোন দিতাম, আমি একবার মন চাইলে রিসিভ করতাম, তাও ভালো করে কথা বলতাম না। এখন সে বিদেশ থেকে চলে আসছে, তারপরেও তার সাথে কথা বলি না ভালো করে। সে আসছে দুপুরে, এখনই আমি তোমার সাথে দেখা করার জন্য আসছি। আমি নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবেসেছি, প্লিজ তুমি একটু বোঝার ট্রাই করো, তুমি আমার মনটা নিয়ে খেলামেলা করো না। তুমি চলো আমরা দুজনে পালিয়ে গিয়ে বিয়ে করে আমরা, তুমি টাকা পয়সা টেনশন করো না, আমার কাছে স্বর্ণ গয়না টাকা পয়সা সবকিছু আছে। প্লিজ তুমি চলো, চলো তোমাকে নিয়ে অন্য কোথাও ঘর বাঁধবো।
তোমার স্বামীর টাকা পয়সা স্বর্ণ গয়না সব কিছু নিয়ে আজকে আমার হাত ধরে চলে যাওয়ার জন্য বলতেছ, কাল যে আমার চেয়ে ভালো একটা ছেলে পাইলে আমাকে ঠকিয়ে আমার সব কিছু নিয়ে তার সাথে চলে যাবে না, তার গ্যারান্টি কি বলতে পারো? তাই তোমাদের মতন মেয়েদেরকে বিশ্বাস করা যায় না আর কিছু। এতদিন যা করেছি তোমার সাথে টাইম পাস করেছি, তুমিও মজা মেরেছ, আমিও মজা পেয়েছি, বাস এনাফ, this enough. আজকের সম্পর্কটা তোমার আমার এখানেই টানলাম, আমি চললাম, থাকো তুমি।
হাই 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 রে, আমি কি বড় ভুল করলাম। একটা ভুল মানুষের ভালোবাসা, আমার এরকম সরল সোজা স্বামীরে কতই না কষ্ট দিছি, কতই না আঘাত দিছি। আজকেও আসার পরে আমি কত খারাপ ব্যবহার করছি। এই মুখ আমি আমার স্বামীরে কিভাবে দেখাবো? হাই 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 হ্যাঁ, এগুলো যদি আমার স্বামী জানে আমার অবস্থা কি হইব? যে বড় ভুল করেছি, এই মুখ গিয়ে আমার স্বামীকে কিভাবে দেখাবো? না না, এই মুখ আমার স্বামীকে আর দেখাবো না। আমার এই দুশ্চরিত্র শরীর নিয়ে আমার স্বামীর সাথে আমি কিভাবে সংসার করব? আমি পারবো না। তার সাথে ভালো আমি আজকে গিয়ে গলায় ধরে দিয়ে মরে যাব, সেই ভালো। হে পৃথিবী, হে আকাশ বাতাস, হে গাছপালা, তোমরা সাক্ষী থেকো। আমি আমার স্বামীকে অনেক ঠগাইছি, আমার ভুল আমি বুঝতে পারছি, কিন্তু এই মুখ আমি আমার স্বামীকে দেখাবো না। আজকে আমি আত্মহত্যা করে মরে যাব। রাত্রে যখন সবাই ঘুমে থাকবে তখনই আমার এই কাজ ছাড়া কোনো ভাব নাই।
কি ব্যাপার, রাত বাজে এগারোটা, তুমি এখনো পাইসারি করতেছো, ঘুমাইতেছো না, কারণটা কি? বাতি নিভিয়ে ঘুমিয়ে পড়ো।
সুমন, তুমি ঘুমিয়ে পড়ো, তুমি ঘুমিয়ে যাও, আমি একটু পরে ঘুমাবো, আমার একটু কাজ আছে।
বিদেশ থেকে আসলাম আট বছর পর, বউ ছাড়া কি ঘুমান যায়? আমি একলা ঘুমামু, তুমি জায়গায় থাকবা, এটা কেমনে হয়? তুমিও আসো, আমরা দুজনে একসাথে ঘুমাই।
সুমন প্লিজ ইয়ার্কি মেরো না, আমার কাছে ভালো লাগতেছে না, তুমি একটু শো, আমি আসতেছি।
তুমি এই রাত্রেবেলা আমাকে ঘরে একা রেখে তুমি মরবার জন্য তৈরি হচ্ছ, তাই না? তুমি কি ভাবছো আমি কিছু জানি না? তুমি যখন ঘর থেকে বের হয়ে গেলে দুপুরে, তুমি সোজা পার্কে চলে গেলে। আমি তোমার পিছু পিছু করতে করতে পার্কের গাছের এক আড়ালে গিয়ে দাঁড়ালাম। তুমি পরকীয়া প্রেমিকের সাথে দেখা করলে, ওর সাথে কথা বললে, তোমরা দুজনে পালিয়ে যাওয়ারও সিদ্ধান্ত নিলে। কিন্তু ওই ছেলেটা তোমাকে প্রত্যাখ্যান করছে, তোমাকে নিয়ে সে ঘর সংসার করতে পারবে না। আর সে ঘৃণায় তুমি প্রতিজ্ঞা করেছো আজকে মৃত্যুবরণ করবে, মরে যাবে, ফাঁসি দিয়ে মরবে বা বিষ খেয়ে মরবে, তাই না?
তার মানে তুমি সব কিছু জেনে গেছো, তাই না? তুমি এত কিছু জানার পরেও তুমি আমার সাথে ঝগড়া করলে না, আমাকে কিছু বললে না। তুমি এত ভালো কেন বলো তো? আমি অন্যায় করেছি সুমন, আমি পাপ করেছি, এ ভুলের কোনো ক্ষমা হয় না। আমার মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা নাই, মৃত্যুই একমাত্র আমার পথ। তুমি আমাকে ক্ষমা করে দিও সুমন, এ জীবন আমি আর রাখতে চাই না।
তোমার ভুল যেহেতু তুমি নিজেই বুঝতে পারছো, সেজন্য তোমাকে ক্ষমা করে দিলাম। তবে নেক্সট ইয়ার এরকম ভুল করো না। কি দরকার আছে? আমি যখন প্রবাসে ছিলাম তোমাকে বারবার ফোন দিচ্ছি, তুমি ফোন রিসিভ করো না, তখন আমার কাছে কীরকম লাগছে, আমি পাগলের মতো হয়ে গেছি। তাই তো আমি বাংলাদেশে ছুটে আসছি। ভালোবাসা না থাকলে কি ছুটে আসতাম? আর আইসা যখন দেখলাম তুমি এরকম ভুল পথে পা দিয়েছো, তবে আমি তোমাকে সুযোগ দিলাম, তুমি আর নেক্সটটা কখনো এরকম করো না, ঠিক আছে? আমি এই বিষয়টা হাইড করব, আমার বাবা মা এলাকার কাউকে আমি জানাবো না, ঠিক আছে? আমি তোমার গা ছুঁয়ে কসম খাইলাম, এ বিষয়টা আমি কাউকে জানাবো না এবং এ বিষয় নিয়ে ভবিষ্যতে কখনো তোমাকে হেয় প্রতিপন্ন করব না, কখনো খোঁড়া দিব না। তুমি আজকের পর থেকে তুমি আবার আগের মতন হয়ে যাও, স্বামীর সংসার ঠিক মতন করো, বাচ্চা কাচ্চাকে সময় দাও, ওকে?
সুমন, তুমি এত ভালো কেন, এত ভালো কেন? তোমার মতো মানুষকে আমার ঠকানো ঠিক হয়নি। তুমি অনেক ভালো। এত ভুল করার পরেও তুমি আমাকে অপকটে মাফ করে দিলে। আসলে তোমার কোনো তুলনা হয় না। আমিও কথা দিলাম আজকের পর থেকে আর তোমাকে কষ্ট দিব না, তুমি কষ্ট পাও এরকম কোনো কাজ করব না।